বলো, তুমি বিয়েটা করবে? হ্যাঁ, তুমি বলো এবার, ভালোবাসো কি বাসো না? তুমি তীর্থকে না বলবে কিনা? মিতুল, আমাকে তুমি মিতুল আমাকে তুমি ছাড়তে পারো না এভাবে। তুমি সত্যি কথা বলো, আমাকে ভালোবাসো কিনা? হ্যাঁ হ্যাঁ বলো, বলো তুমি, বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? মিতুল, মিতুল এইদিকে তাকাও। মিতুল, মিতুল আমি মিতুল আমি শুনতে যাবো। মিতুল, মিতুল আমি আর মাথা গরম করবো না। মিতুল, মিতুল এদিকে তাকাও। মিতুল, আমাকে এভাবে ছেড়ে যেও না। মিতুল, মিতুল প্লিজ।
তুমি তুমি এখানে কি করে এলে? ওকে কেউ দেখেনি তো?
মিতুল, আমি খেয়াল করিনি।
আমার আমার।
মিতুল, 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 আমি সরি মিতুল, আমি তখন তোমায় মাথা গরম করে ভয় পাই। আমি জানি তুমি আমাকে ভালোবাসো মিতুল, প্লিজ আমার কথা শোনো মিতুল, আমি এরকম করবো না মিতুল। জানো তো মাথা গরম থাকলে কিছু ঠিক থাকে না মিতুল, আমার কথাটা শোনো মিতুল। মিতুল তুমি আমাকে ভালোবাসো আমি জানি। মিতুল তুমি ছেড়ে যেও না প্লিজ।